জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোরআন পোড়ানোর ঘটনায় শিক্ষার্থী গ্রেফতার। এরপর জানিয়ে দিব, শেখ মুজিব গণতন্ত্রকে টুটি চেপে হত্যা করেছে বলেছেন আব্দুস সবুর ফকির। এদিকে নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদে ব্যর্থ হয়েছে। আরও জানিয়ে দিব, গণহত্যার বিচারের দাবিতে ডিসিদের মাধ্যমে স্মারকলিপি দেবে গণ অধিকার পরিষদ। সর্বশেষ জানিয়ে দিব, গ্রেফতার আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন কারাগারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোরআন পড়ানোর ঘটনায় শিক্ষার্থী গ্রেফতার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হল ও মসজিদে পবিত্র কোরআন পড়ানোর ঘটনায় ফেরদৌস রহমান ফরিদ নামে এক শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার চার ফেব্রুয়ারি রাত আটটার দিকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন বিষয়টি নিশ্চিত করেন। গ্রেফতারকৃত ফেরদৌস রহমান ফরিদ ময়মনসিংহ জেলার ভালুকার ডাকাতিয়া ইউনিয়নের মুজিবুর রহমানের ছেলে। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের পঞ্চম সেমিস্টারের ছাত্র। ঘটনার পর থেকে তিনি বিশ্ববিদ্যালয়ের হল থেকে পালিয়ে চাঁপাইনবাবগঞ্জ, যশোর, ঢাকা ও ময়মনসিংহের বিভিন্ন এলাকায় আত্মগোপন করেছিলেন। সোমবার তিন ফেব্রুয়ারি রাতে ময়মনসিংহ থেকে তাকে গ্রেফতার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সাইবার ক্রাইম ইউনিট। তাকে মতিহার থানার করা মামলায় বিকেলে গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। পুলিশ জানায়, গত বারো জানুয়ারি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ আমির আলী হলের মুক্ত মঞ্চ, শহীদ জিয়াউর রহমান হল, শহীদ হাবিবুর রহমান হল, মাদার বক্স হল, মতিহার হল, সোহরাওয়ার্দী হল, শেরেবাংলা এ কে ফজলুল হক হলের মসজিদের মেঝেতে ও সেলফে পবিত্র কোরআন পোড়ানো অবস্থায় পাওয়া যায়। কোরআনের এমন অবমাননার ঘটনায় বিশ্ববিদ্যালয়ের ধর্মপ্রাণ শিক্ষক, শিক্ষার্থী ও সংশ্লিষ্টদের মধ্যে বিক্ষুব্ধ প্রতিক্রিয়া ও ক্ষোভের সঞ্চার হয়। এ ঘটনায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মতিহার থানায় মামলা করেন। মামলার পর পুলিশের পাশাপাশি আরএমপি, সিটিটিসি এবং সাইবার ক্রাইম ইউনিট মামলাটির তদন্ত শুরু করে। তদন্তের অংশ হিসেবে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হল এবং অন্যান্য স্থানের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, সংশ্লিষ্ট ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ এবং প্রযুক্তিগত বিশ্লেষণের মাধ্যমে পবিত্র কোরআন পোড়ানোর ঘটনায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীর সংশ্লিষ্টতা পাওয়া যায়। এরপর আরএমপি, সিটিটিসি বিভাগ ও সাইবার ক্রাইম ইউনিটের একটি সমন্বিত দল ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের সহায়তায় ফেরদৌস রহমানকে ময়মনসিংহের ভালুকা থানার ডাকাতিয়া ইউনিয়নের তার বাড়ি থেকে গ্রেফতার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ফেরদৌস রহমান ফরিদ বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলসমূহের মসজিদে পবিত্র কোরআন পড়ানোর ঘটনার সঙ্গে নিজের সংশ্লিষ্টতা স্বীকার করেন। অভিযুক্ত ফরিদের বক্তব্য সহ অন্যান্য বিষয়ে তদন্ত অব্যাহত রয়েছে। এ বিষয়ে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন বলেন, সোমবার দিবাগত রাতে ময়মনসিংহ থেকে তাকে গ্রেফতার করা হয়। বিকেলে তাকে গ্রেফতার দেখিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। শেখ মুজিব গণতন্ত্রকে টুটি চেপে হত্যা করেছে বলেছেন আব্দুল ফকির। শেখ মুজিবুর রহমান গণতন্ত্রকে টুটি চেপে হত্যা করেছে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের নায়েবে আমির আব্দুস ফকির। তিনি বলেন, এজন্যই তাকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি প্রচার করলেও তাকে হত্যার পর একটা লোকও প্রতিবাদ করেনি, এমনকি নিজ দলের নেতাদেরও প্রতিবাদ করতে দেখা যায়নি। একইভাবে তার মেয়ে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরও সারা দেশে আওয়ামী লীগের একজন নেতাকর্মীকেও দেখা যায়নি। মঙ্গলবার ফেব্রুয়ারি বিকেলে জামাতে ইসলামীর সবুজবাগ দক্ষিণ সাংগঠনিক থানার উদ্যোগে স্থানীয় বিনোদিনী হাই মাঠে ভিন্ন ধর্মাবলম্বীদের মধ্যে শীতবস্ত্র প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। আব্দুস সবুর ফকির বলেন, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত ও দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগ এদেশ থেকে হয়ে গেছে। আওয়ামী লীগের পতনের মাধ্যমে এদেশের জনগণ জুলুম ও শোষণের হাত থেকে রক্ষা। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদে ব্যর্থ হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যাপক হাফেজ মাওলানা ইউনুস আহমদ বলেছেন, নির্বাচন কমিশন দায়িত্ব নিয়েই ভোটার তালিকা হালনাগাদের যে কার্যক্রম নিয়েছে তাতে তারা দেশের জনগণকে সম্পৃক্ত করতে ব্যর্থ হয়েছে। মঙ্গলবার চার ফেব্রুয়ারি বিকেলে পুরানা পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে দলের কেন্দ্রীয় মজলিসে আমেলার সাপ্তাহিক সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, অতীতের ফ্যাসিস্ট সরকারের সময়ে নির্বাচন কমিশন যেমন ভোটারবিহীন নির্বাচন আয়োজন করে বিতর্কিত হয়েছে, তেমনিভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে নবগঠিত নির্বাচন কমিশন বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটারদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হোঁচট খেয়ে জনগণের মনে নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব বলেন, বাংলাদেশে জন্মগ্রহণ করা অনেক নাগরিক স্থায়ী ঠিকানাবিহীন থাকার কারণে তাদের ভোটার তালিকার বাইরে রাখার সংবাদ উদ্বেগজনক। যোগ্য একজন নাগরিক কেন ভোটার তালিকায় অন্তর্ভুক্তির বাইরে থাকবে, এর জবাব বর্তমান নির্বাচন কমিশনকে দিতে হবে।
যোগ্য প্রত্যেক ব্যক্তিকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নিশ্চিত করা কমিশনের দায়িত্ব। গণহত্যার বিচারের দাবিতে ডিসিদের মাধ্যমে স্মারকলিপি দেবে গণ অধিকার পরিষদ। জুলাই আন্দোলনে গণহত্যাকারীদের গ্রেফতার এবং বিচারের দাবিতে বুধবার পাঁচ ফেব্রুয়ারি চৌষট্টি জেলায় এই কর্মসূচি পালন করবে গণ অধিকার পরিষদ। বিক্ষোভ সমাবেশ শেষে গণহত্যাকারীদের গ্রেফতার এবং বিচারের দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি জমা দেবেন তারা। মঙ্গলবার চার ফেব্রুয়ারি পুরানা পল্টনের আলরাজি কমপ্লেক্সে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলটির সভাপতি নুরুল হক নূর একথা বলেন। দলের পক্ষ থেকে লিখিত বক্তব্য তুলে ধরেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। গ্রেফতার আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন কারাগারে। বিএনপি অফিস ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের অভিযোগে দায়ের হওয়া মামলায় আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন খন্দকারকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার তিন ফেব্রুয়ারি রাতে নগরের বয়রাবাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তিনি ষোলো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক। পুলিশ জানায়, গ্রেফতার বাহাউদ্দিনের বিরুদ্ধে খালিশপুর থানা এলাকার বৈকালী ও নিউজপ্রিন্ট মিল এলাকায় বিএনপির দুটি অফিস ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগের অভিযোগে পৃথক দুটি মামলা রয়েছে। দুই হাজার চব্বিশ সালের ত্রিশ আগস্ট মামলা দুটি দায়ের হয়েছিল। এর মধ্যে নিউজপ্রিন্ট মিল গেট সংলগ্ন খালিশপুর থানা পার্টি অফিসে তাণ্ডবের মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। তদন্ত কর্মকর্তা এসআই মোহাম্মদ আব্দুল হালিম বলেন, একশত চুরাশি জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত দশ থেকে বারো জন এ মামলার আসামি। গ্রেফতার বাহাউদ্দিনকে আদালতে সোপর্দ করা হয়। আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। অপর মামলাটিতে তাকে শোন অ্যারেস্টের জন্য আদালতে আবেদন করা হবে বলে খালিশপুর থানার officer in charge Mohammad Rakibul Islam জানান। গ্রেফতার বাহাউদ্দিন খন্দকার দলিল লেখক সমিতির কেন্দ্রীয় নেতা খান মোহাম্মদ জাকির হোসেন হত্যা মামলা সহ বিভিন্ন ফৌজদারি অপরাধের অভিযোগে তার বিরুদ্ধে কয়েকটি থানায় মামলা রয়েছে।